আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লার বিখ্যাত সেই লতি, লতিরাজ বারি ১ হাইব্রিড জাত। এটি সারা বাংলাদেশে এখন বিখ্যাত হয়ে উঠতেছে। আমাদের কুমিল্লাতে প্রাচীনকাল থেকে বরুড়াতে এই লতাগুলো সবচেয়ে বেশি চাষ হয়। আমাদের কুমিল্লার এই উপজেলাটাই হচ্ছে লতির জন্য সবচেয়ে বিখ্যাত। আমাদের এই লতা মধ্যপ্রাচ্য সহ বিশ্বের প্রায় অনেক দেশে রপ্তানি হয়। এটা নিয়ে অনেক নিউজ হয়, যেটা আপনারা সকলেই জানেন। দেন হচ্ছে আমরাও এটা আলহামদুলিল্লাহ অনেকবার দেখেছি যে গত প্রত্যেক বছরে 2-3 বার করে এটা নিউজ হয়। আমাদের লতা সবচেয়ে যে ভালো গুণগুলা, সবচেয়ে বেস্ট, এটার জন্য যে কারণ হচ্ছে, প্রথম যে কারণটি সেটি হচ্ছে আমাদের এটা খেতে অনেক সুস্বাদু, যার কারণে বাজারের চাহিদা কুমিল্লার লতা সবচাইতে বেশি। দ্বিতীয় কারণ হচ্ছে এটা জমিতে সবচেয়ে বেশি হয়। এক একটা গাছের মধ্যে আপনার 5টা 6টা করে প্রতি সপ্তাহে এভাবে বের হয়। আমরা একটা ভিডিওতে আগে দেখিয়েছিলাম যে আমাদের একটা গাছে কীভাবে 13টা লতা পর্যন্ত আমরা পেয়েছি এক সপ্তাহে, 1.5 মাস বয়সে। তো আপনারা যদি চাষ করতে চান, কেউ যেটা চাষ করবেন, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ চাষ পদ্ধতি A to Z হোয়াটসঅ্যাপে আমরা আপনাকে বুঝিয়ে দিব, হাতে কলমে বুঝিয়ে দেন হচ্ছে আমরা আপনাকে বীজ দিব। এবং আপনি লাগানোর সময় আমাদের পরামর্শ অনুযায়ী অবশ্যই চাষ করবেন। আর সবচেয়ে ঝুঁকিপূর্ণ ফসল পৃথিবীর মধ্যে, যে সবজির মধ্যে, এটাই আমার মনে হয় যে এটাই সবচেয়ে ঝুঁকিপূর্ণ ফসল। এতে কোনো লস প্রজেক্ট নাই, কোনো বর্ষা পানি বেশি হলেও চারা মরে না, কম হলেও চারা মরে না। এটা এমন একটি গাছ, এটা দীর্ঘদিন যাবৎ ফসল উৎপাদন হয় এবং ফসল হারভেস্ট করতে পারবেন 7 থেকে 8 মাস পর্যন্ত। লাগানোর পর 7-8 মাস এটা টানা আপনাকে ফলন দিতেই থাকবে। সপ্তাহে 1 বিঘা থেকে 7 মণ, 8 মণ, সর্বোচ্চ 10 মণ লতা উঠতে পারে আমাদের এটা থেকে। প্রত্যেকটা চারার গোড়াতে, বীজের গোড়া দেখতে পাচ্ছেন লতা অলরেডি বের হয়ে গেছে। এগুলো 1 মাস পরে লাগানোর পরে অবশ্যই এগুলোতে ফলন আসা শুরু হবে। এটা চাষ পদ্ধতিটা সংক্ষেপে একটু বলে নেই ছোট্ট করে, যে কিভাবে এটা চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। প্রথম একটি কারণ হচ্ছে এটা আপনাকে যখন জমি চাষ দিবেন, ট্রাক দিয়ে বা আপনার পাওয়ার টিলার যেটাই বলেন না কেন, ওগুলো দিয়ে যখন আপনি জমি চাষ দিবেন তখন আপনাকে ভালো করে বাংলা TSP যেটা ফসফেট বলা হয়, ওটা ভালো করে জমিতে দেওয়া লাগবে। প্রতি শতকে আপনি যদি আধা কেজি করে দেন তাহলে সবচেয়ে ভালো হয়। আর যদি সম্ভব হয় টাকা বেশি থাকে বা আপনার প্রয়োজন মনে করেন ওই রকম জমি যেটাগুলোতে জোর নেই, সেগুলোতে আপনি 1 কেজি করেও শতক প্রতি দিতে পারেন। দিলে কি হবে, লাগিয়ে যখন আপনি হালকা পানি দিয়ে এইভাবে সার দিয়ে চাষ দিয়ে যখন আপনি চারাটা রোপণ করবেন, আপনার 15-20 দিনে চারাটা অনেক মোটা এবং অনেক অনেক দ্রুত বেড়ে ওঠা শুরু হবে। কারণ হচ্ছে এটা খাদ্য মাটি থেকে আসে। এরপর লাগানোর 1 সপ্তাহ পর হালকা TSP সহ বাংলা ভিটামিন আছে অনেক, সেই ভিটামিনগুলো আপনি প্রয়োগ করবেন। এভাবে প্রতি সপ্তাহে 2 কেজি 3 কেজি জমি অনুযায়ী 5 কেজি 10 কেজি করে আপনি সার দিবেন, যতটুকু জমি হয় ওই অনুযায়ী, একদম কম। ধরেন আপনার 10 শতক জমি হলে 2-3 কেজি সার দিলে হবে প্রতি সপ্তাহে, ইউরিয়া আর একটা ভিটামিন প্যাকেট। এভাবে আপনি দিলে 1.5 থেকে 2 মাস পরে আপনি ফলন উত্তোলন হওয়া শুরু হবে। টানা 8-9 মাস, 7 মাস, 8 মাস, যে যতদিন রাখেন জমিতে আপনার ফলন বিক্রি শুরু হবে।
দেখেন এটাতে কোনো লস প্রজেক্ট নাই, জাস্ট লাগাবেন আর 2 মাস 1.5 মাস পর থেকে ফলন বিক্রি করা শুরু করবেন। এর চাইতে ভালো এবং লাভবান হওয়ার জিনিস বা সবজি আমার মনে হয় দেশে নেই। আমরা 3 টাকা 4 টাকা দিয়েও আবার অনেকে কপি চাষ করেছি, করে সবাই লসের সম্মুখীন হয়েছি। তো কী দরকার আপনাদেরকে ঝুঁকি নিয়ে চাষ করার? এমন একটা ফলন করেন যেটাতে আপনার লস আসে না, আর আপনার দীর্ঘদিন যাবৎ যেন এটা জমি থেকে উৎপাদন করতে।